নমস্কার দর্শক বন্ধু, আমি জগন্নাথ, ইতিকথা চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগত জানাই। থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু। আজ আলোচনা করব আমরা যে সামনেই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হতে চলেছে, সেই ইতিহাস বিষয়ের উপর আমরা আজ আলোচনা করব। প্রাচীন ভারত কিভাবে আমরা প্রিপারেশন করব এই মাদ্রাসা পরীক্ষাকে ক্র্যাক করার জন্য। তো পরীক্ষা কবে হবে বা হবে না এই বিতর্কে আমি যাচ্ছি না, কারণ এগুলো আপনারা আমার চেয়ে বেশি বোঝেন। তাই ওই বিতর্কে না গিয়ে আমি শুধুমাত্র কিভাবে প্রিপারেশনটা করলে একটু ভালো হয় সেই প্রিপারেশনের একটু স্ট্র্যাটেজি আপনাদের কাছে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করছি একেবারে আজকের বিষয়বস্তু। প্রথমেই বলে রাখি, প্রাচীন ভারতের ওপর যদি প্রথমেই প্রিপারেশন শুরু করা হয় তখন বেসিক ক্লিয়ার করার জন্য আমরা প্রথমেই যার শরণাপন্ন হয়ে থাকি সেই জনপ্রিয় বই বা লেখক সেই জীবন মুখোপাধ্যায়ের বই, প্রাচীন ভারতের জীবন মুখোপাধ্যায়ের বই। বইটি অনেক পুরনো, আমি সেই গ্র্যাজুয়েশন থেকে পড়ছিলাম। সূচিপত্রটা দেখাচ্ছি, দেখুন। আমি এই বইয়ের ফ্রন্ট পেজ স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো সূচিপত্র একবারে চলে যাচ্ছি। ভারতের ইতিহাসের ভৌগোলিক এবং সামাজিক প্রেক্ষাপট, যেখানে ভারতবর্ষের নামকরণ নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। এই ভারতবর্ষের নামকরণ সম্পর্কে আমার ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, প্লেলিস্ট চেক করে দেখে নেবেন। নেক্সট রয়েছে দেখুন ইতিহাসের উপাদান, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান, সুলতানি যুগের ইতিহাসের উপাদান। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবেও একটি ভিডিও রয়েছে চ্যানেলে, প্রাচীন ভারতের প্লেলিস্ট, সেখানে একটু চেক করে নেবেন। প্রাগ ঐতিহাসিক ভারত এবং সিন্ধু সভ্যতা, প্রাগ ঐতিহাসিক এবং ঐতিহাসিক যুগের মধ্যে ডিফারেন্সগুলো কী কী দেখে নিতে হবে। হরপ্পা সভ্যতা রয়েছে, হরপ্পা সভ্যতা পতন সম্পর্কে ভিডিও রয়েছে, আর বলছি না, ব্যাপারটা বুঝে নিয়েছেন। আর্যদের আদিনিবাস, আর্যদের ভারত আগমন, অর্থাৎ পুরো আর্য সভ্যতার ডিটেলস রয়েছে। আর্যদের আদিনিবাস কোথা ছিল এ নিয়েও ভিডিও রয়েছে, দেখে নেবেন। ষোড়শ মহাজনপদ এবং মগধের উত্থান, ষোড়শ মহাজনপদ সম্পর্কেও ভিডিও রয়েছে, প্লে লিস্টে চেক করে নেবেন। মৌর্য সাম্রাজ্যের উত্থান পতন, সম্রাট অশোক সম্পর্কে দু একটি ভিডিও রয়েছে, চেক করে নেবেন। নেক্সট পেজ দেখাচ্ছি, দেখুন। মৌর্য উত্তর ভারত চতুর্থ অধ্যায় রয়েছে। মৌর্য উত্তর ভারত, সাতবাহন, কুষাণ, গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্যের উপাদান, উৎপত্তি, আদিনিবাস, গুপ্ত রাজাদের রাজ্য জয়, গুপ্ত সাম্রাজ্যের শাসন ব্যবস্থা, সব বলা সম্ভব হচ্ছে না, আমি দেখিয়ে নিচ্ছি। তবে যারা প্রথমেই শুরু করবেন বেসিকটা ক্লিয়ার করার জন্য, তারা এই বইয়ে শরণাপন্ন অবশ্যই হতে হবে। জীবন মুখোপাধ্যায়ের খুব সহজ সরল ভাষায় রয়েছে। তবে হ্যাঁ, যারা ভাবছেন যে জীবন মুখোপাধ্যায়ের উপর পড়েই আর আমি অন্য বই ফলো করার আমার কোনো প্রয়োজন নেই, তারা সত্যি একটু ভুল করে যাচ্ছেন। কারণ 90% কোশ্চিন মোটামুটি ইজি থেকে মডারেটর হয়ে থাকে, যা এইসব বই পড়লে পেয়ে যাবেন। কিন্তু যে 10% কোশ্চেন, সেই 10% কোশ্চেন যেটা একটু টাফ হয়ে থাকে, সেই সমস্ত কোশ্চেনগুলো হিট করার জন্য আরেকটু অ্যাডভান্স লেভেলের বই পড়তে হবে। আমি নিয়ে এসেছি প্রাচীন ভারতের, একটু ধৈর্য ধরুন। ওই 10% কোশ্চেন কভার যদি করতে পারেন তবেই আপনাদের সিলেকশন অনিবার্য, কারণ কম্পিটিশান প্রচুর হাই বা কোশ্চেনের লেভেল পূর্বের তুলনায় অনেক বেশি হচ্ছে। আমি র্যান্ডামলি কিছু দেখাচ্ছি, পেজগুলো একটু দেখে নিন। র্যান্ডামলি দেখুন, বৈদিক এবং হরপ্পা সভ্যতার সাদৃশ্য, বৈসাদৃশ্য, ভারতে আর্য বসতির বিস্তার, কোথায় কোথায় আর্যরা তাদের বিস্তার করেছিল বাসস্থান, ঋগ্বৈদিক আর্যদের রাজনৈতিক জীবন, সম্রাট অশোক মৌর্য শাসক সম্রাট অশোকের ধর্মনীতি, কলিঙ্গ যুদ্ধ তারপর অশোকের ধর্মের উপাদান, উদ্দেশ্য, ব্যক্তি জীবনের পরিশুদ্ধি, অশোকের ধর্মপ্রচার, কোথায় কোথায় তিনি ধর্মপ্রচার করেছিলেন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীত অশোকের আমলে হয়েছিল, ত্রিশক্তি দ্বন্দ্ব দেখতেই পাচ্ছেন, সেই কনুজকে কেন্দ্র করে যে ত্রিশক্তি দ্বন্দ্ব হয়েছিল। এরপর দেখুন একেবারে দিল্লি সুলতানি যুগ বেরিয়ে গেছে র্যান্ডামলি। ইলতুৎমিশ, সেই জনপ্রিয় শাসক সুলতানি আমলের এই ইলতুৎমিশ সম্পর্কে কিন্তু 3 থেকে 4টি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কার, যে সমস্ত ইতিহাসের বন্ধুরা প্রিপারেশন করছেন তাদের কাছে অবশ্যই এই বইটি থাকার কথা। দেখুন র্যান্ডামলি বেরিয়ে গেছে স্বাধীন সুলতানি অধীনে বাংলা, প্রাচীন সুলতানি যুগের ভারতীয় শিল্প, এই হচ্ছে তার back page, publication Sridhar publication. এরপর আমরা যে প্রাচীন ভারতের অ্যাডভান্স লেভেলের বইটা কথা বলছিলাম সেই বইটা দেখুন, প্রাচীন ভারত প্রাগৈতিহাসিক যুগ থেকে 650 খ্রিস্টাব্দ, যেখানে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতি ইতিহাস রয়েছে, যার লেখক সুবোধ কুমার মুখোপাধ্যায়। প্রগতিশীল প্রকাশন থেকে এটি বেরিয়ে থাকে এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি দেখুন।
প্রাইস রয়েছে 250 টাকা, তবে ডিসকাউন্ট হিসাবে আরও আপনারা কম পেতে পারেন। সূচিপত্রের দিকে একবার দেখাবো, সূচিপত্রটা একবার চোখ রাখবেন কিভাবে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। আমি কুইকলি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। প্রস্তর, ব্রোঞ্জ, তাম্রপ্রস্তর যুগ, হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতার বিভিন্ন কৃষি, পশুপালন, তারপরে আর্য আক্রমণ, ষোড়শ মহাজনপদ, তারপরে রয়েছে দেখুন ধর্ম আন্দোলন, তারপরে মৌর্য সাম্রাজ্য, অশোক, মৌর্য সাম্রাজ্য, শুঙ্গ, কদম্ব, সাতবাহন, কলিঙ্গের চেদি, কুষাণ সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, তারপরে ধরা রয়েছে গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন অর্থনীতি, সমাজ, অবক্ষয়, দক্ষিণ ভারত, পল্লব, চালুক্য, চোলচের পাণ্ড্য, হর্ষবর্ধন, শশাঙ্ক। হর্ষবর্ধন খুব ইম্পর্টেন্ট, আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে হর্ষবর্ধন খুব ইম্পর্টেন্ট, দু তিনটে ভিডিও আপলোড হয়ে গেছে, দেখে নেবেন। প্রাচীন ভারতের দাস, মহিলা, বর্ণ, জাতি, গিল্ড, প্রাচীন ভারতের বিজ্ঞান, দর্শন, কৃষি, সামন্ত শিল্প, নাগরিকরণ, ভারত এবং বহির্বিশ্ব, প্রাচীন ভারতের বিভিন্ন বিষয়, প্রাচীন ভারতের ডিটেলস রয়েছে এই বইটাতে, দেখে নিন। সূচিপত্রগুলো দেখে নিচ্ছি, কারণ সব পেজ দেখানো সম্ভব নয়। সূচিপত্র দেখে নিচ্ছি, এবার র্যান্ডমলি দেখুন দেখাচ্ছি। একেবারে প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক উপাদান খেয়াল করুন, এই প্রত্নতাত্ত্বিক উপাদান কিভাবে রয়েছে বইটাতে এবং এই প্রত্নতাত্ত্বিক উপাদান রিলেটেড ভিডিও রয়েছে, প্লেলিস্ট চেক করবেন। তারপর রয়েছে দেখুন হরপ্পা সভ্যতার অবক্ষয় এবং পতন, হরপ্পা সভ্যতার কিভাবে পতন হয়েছিল, কোন কোন ঐতিহাসিক কী মত দিয়েছিল, এই পতন সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক যে মত দিয়েছে এই সম্পর্কে ভিডিও রয়েছে, চ্যানেলে দেখে নেবেন। নেক্সট আমরা দেখাবো ভারতে কি আর্যদের আদিনিবাস ছিল, ভারতে আর্যদের আদিনিবাস সম্পর্কে কে কী মত দিয়েছেন, ভারতের বাইরে কোথায় কোথায় রয়েছে এ সম্পর্কে ভিডিও রয়েছে, দেখে নেবেন। নেক্সট রয়েছে দেখুন ষোড়শ মহাজনপদ, সেই ষোড়শ মহাজনপদের উৎপত্তি, অবস্থান, ষোড়শ মহাজনপদের লোকেশনগুলো, সেই ষোড়শ মহাজনপদ সম্পর্কে ভিডিও রয়েছে, চ্যানেলে দেখে নেবেন। নেক্সট দেখাবো আমরা গৌতম বুদ্ধের ধর্মমত, প্রতিবাদী ধর্ম আন্দোলন সম্পর্কে। এই গৌতম বুদ্ধের ধর্মমত সম্পর্কে যে সূত্র পিটক বৌদ্ধ সাহিত্য সে সম্পর্কে ভিডিও রয়েছে। এছাড়াও আমরা আরও র্যান্ডামলি দেখাচ্ছি দেখুন মৌর্য সাম্রাজ্যের পতন, এই পতন সম্পর্কে অশোকের কতখানি তিনি দায়ী ছিলেন। বিদেশিদের বর্ণনায় পাটালিপুত্র অর্থাৎ মেগাস্থিনিস পাটালিপুত্র সম্পর্কে কী মত দিয়েছেন সে সম্পর্কে ডিটেলস রয়েছে। গুপ্ত সাম্রাজ্যের পতনের উপর যে হুন আক্রমণ হয়েছিল, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যের উপর যে হুন আক্রমণ তার ডিটেলস বিবরণ রয়েছে দেখুন। স্কন্দগুপ্তের আমলে যে হুন আক্রমণ হয়েছিল, গুপ্ত যুগ কি সুবর্ণ যুগ ছিল সে সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক তাদের মতামত দিয়েছেন, তো দেখে নেবেন। ভিডিও আর বড় করব না।
আপনারা বেসিক ক্লিয়ার করার জন্য জীবন মুখোপাধ্যায় পড়বেন। জীবন মুখোপাধ্যায় পড়ার পর এই সুবোধ কুমার মুখোপাধ্যায় প্রাচীন ভারত একটু যদি ফলো করেন তাহলে আপনাদের প্রিপারেশন আরও অ্যাডভান্স লেভেলে চলে যাবে। কথা না বাড়িয়ে এখানেই রাখলাম। মন্দিরের ঘন্টা বাজছে, শুনতেই পাচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিপারেশন চালিয়ে যান। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।